আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। ইতিমধ্যে কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার, আজকে অনেকজনের মেসেজ দিচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা কবে হবে, কিন্তু তোমাদের মেসেজের উত্তর দেওয়ার আমার ক্ষমতা নাই, কারণ আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানে ডিন অফিসের কেউ না, কর্মকর্তা না। তো আজকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটা সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। জাস্ট তোমাদের বোঝানোর চেষ্টা করবো যে কবে ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে এবং কিভাবে হতে যাচ্ছে। বিশেষ করে এই বছর সবচেয়ে যদি সুযোগ বলি সেটা হচ্ছে সেকেন্ড টাইমের জন্য। কি জন্য সেকেন্ড টাইমের জন্য সুযোগ আমি প্রথমে বলে নিই, এখানে কিন্তু যে 5 মার্ক কাটার কথা ছিল এই বছর কিন্তু আরো কমে গিয়েছে। জাস্ট তোমরা 5 থেকে 10 মিনিট একটু দেখো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং আমাদের রাজশাহী ইউনিভার্সিটির আগে আগে কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। যেটা বলছিলাম যে মার্চের দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হবে এবং সেটার সাথে মিলে গেছে। তো আমরা একটু দেখি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে 1 মার্চ থেকে 22 মার্চ পর্যন্ত, অর্থাৎ এই 22 দিনের মধ্যে আমাদের এ, বি, সি এগুলো ডি ইউনিটের ভর্তি পরীক্ষাগুলো হয়ে যাবে। হ্যাঁ, এর আগে অবশ্যই বলবো যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এখানে সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। আর তোমাদের যত প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো, ফলো দিয়ে। তো এখানে আগে আমরা তারিখগুলো দেখি যে 1 মার্চ আমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে এ ইউনিট দিয়ে এবং 8 মার্চ আমাদের বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে এবং 15 মার্চ হবে সি ইউনিটের ভর্তি পরীক্ষা এবং 22 মার্চ হবে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। এখানে দুইটা ইউনিট রয়েছে, B1 এবং D1 যে ইউনিটটা রয়েছে, এই ইউনিটের যে তারিখটা সেটা কিন্তু এখনো প্রকাশ করে নাই। ইনশাল্লাহ যখন পূর্ণাঙ্গ সার্কুলারটা দিবে তখন কিন্তু আমরা এই বিষয়ে কথা বলতে পারবো। তো আমরা এখানে দেখতেছি যে 1 March A unit, 8 March B unit, 15 March C unit এবং 22 মার্চ ডি ইউনিট। আমার কিন্তু কালকে ফাইনাল পরীক্ষা, কিন্তু তোমাদের জন্য কিন্তু কাজ করতেছি যাতে তোমরা উপকৃত হও। কারণ হচ্ছে অ্যাডমিশন টাইমটা খুবই একটা কঠিন সময়, অর্থাৎ বিশেষ করে অনেক ধরনের ডিপ্রেশন থাকে। মানে এই নিউজটা আমি যখন পড়তেছি তখনই আমার এক মানে তোমাদের মতন এক স্টুডেন্ট দিছে, তো বলতেছে ভাই আপনি একটু বুঝে দেন, আমরা মানে নিউজটা দেখলে আমরা বুঝতেছি না। তো এই জন্য কিন্তু ভিডিওটা করা। তো এখানে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু 1 মার্চ হলেও পরীক্ষাটা যেটা হবে সময়টা হচ্ছে 11টায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে একটা খারাপ দিকও আমি বলতে পারেন, যখন আমি পরীক্ষা দেই সেটা হচ্ছে যদি 11টায় ভর্তি পরীক্ষার কথা বলে তাহলে এই পরীক্ষা হতে হতে একটাই চলে যায়, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় হয় না। কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা কি জন্য হয় এটা আমি জানি না আর কি। অর্থাৎ 11টায় ভর্তি পরীক্ষার কথা বলে, এটা পরীক্ষা হয় 12টা 1টা, অর্থাৎ সময়ের কোনো ঠিক থাকে না। আর যেটা হচ্ছে সেকেন্ড টাইম বিষয়ে যেটা কথা হলো সেটা হচ্ছে দেখো যে সেকেন্ড টাইম অবশ্যই এখানে সেকেন্ড টাইম থাকতেছে, কিন্তু আগে যে সেকেন্ড টাইমের জন্য 5 মার্ক কাটা মানে কেটে নিত, কিন্তু এখন আরো 2 নাম্বার কমিয়ে অর্থাৎ সেকেন্ড টাইমের জন্য 3 মার্ক কাটা হবে। ভাই, আমি মনে করি 3 মার্ক কাটার পরেও কিন্তু সেকেন্ড টাইমের চান্স পাওয়া খুবই খুবই দরকার। কয়েকটা কারণের জন্য দরকার। তুমি দেখো, ফার্স্ট টাইম আমরা মাত্র 4 থেকে 5 মাস সময় পাই, সেখানে তুমি সময় পাচ্ছ নিম্নে হলেও তুমি 10 থেকে 12 মাস সময় পাচ্ছ। তো তোমাকে তো এই 2-3 মার্কটা বেশি পাওয়ার তুমি যোগ্য। তো তুমি যদি ওইভাবে প্রিপারেশন নাও তাহলে তোমার 2, 3, 4, 5 মাস মার্ক এগুলো কোনো মানে ইফেক্ট ফালাবে না। তো আশা করি যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের জন্য একটা বড় সুযোগ হতে যাচ্ছে। এবং তোমরা জানো যে আমাদের অলরেডি বেস চলতেছে জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, যেখানে আমরা বাংলা ইংলিশ পড়াচ্ছি, বাংলা 25টি ক্লাস, ইংলিশ 25টি ক্লাস এবং জিকে তোমাদের প্রতিদিন পড়া দেওয়া হয় এখানে, এবং প্রবলেম সলভ প্লাস মেন্টরশিপ তো রয়েছে। তো এখানে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাদের টার্গেট, ইনশাল্লাহ আমি কালকে যে ভিডিওটা করবো সেটা হচ্ছে যে শূন্য থেকে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা শুরু করবে, বিশেষ করে মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে আমরা কালকে সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। জাস্ট তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমাদের এই এক্সাম বেস হচ্ছে বাংলা, ইংলিশ এবং জিকে যে রয়েছে এখানে ভর্তি হতে বা আমাদের অক্সিজেন বেসে ভর্তি হতে তোমরা জাস্ট কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওইখানে যোগাযোগ করো। এবং তোমরা আমাকে যে বলছো যে আজকেও কিন্তু দুইজন ভর্তি হলো, দুইজন ভর্তি হলো, যেটা হয়েছে যে দেখো তোমাদের হয়তো বা একটু সময় লাগে মেসেজ উত্তর দিতে, কিন্তু আমি তো উত্তর দিই, তাই না? তো তোমরা জাস্ট কমেন্ট যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এখানে তোমরা মেসেজ দিয়ে রাখো, ইনশাল্লাহ তোমাদের ভর্তি করিয়ে নেওয়া হবে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা, অবশ্যই তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাও এই দোয়া করি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।